ঝনক, ও ঝনক, উঠে পড়ো। বাবা তো কোনো চেতবোধই নেই। ঝনক আর আমি কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। থাক, একটু পরেই ডাকবো। আমি উঠে কাজকর্ম শুরু করি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর চারিদিকটা কত সুন্দর লাগে দেখো সবাই। ঠান্ডা, বাইরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সবাইকে একটু দেখাই বাইরেটা। শীতের সকাল, রাস্তাঘাট ফাঁকা।
সবাইকে সানলাইট দিচ্ছি।
ধান আকাশকে বার করে দিয়ে ধান ধান কাকে বার করে দিয়ে?
আকাশকে।
ঘুম থেকে উঠেই দিয়ার কম্বলের তলায় এসে ঢুকেছে, ঢুকে দিয়ার সাথে গল্প শুরু করেছে। রান্নাঘর থেকে শুনেই এলাম। চুপ করে শুয়ে আছে ওই যে। ঝনক, গুড মর্নিং।
জোরে বলো।
Good morning.
আমার চা রেডি, মাকে দিয়ে গিয়ে। ওমা, চা নাও। মায়ের মতে মা নাকি এখন খুব বেলা করে উঠছে, খুব আরামে আছে। এমনিতে ওঠে প্রত্যেক দিন 5:30টায়, এখন বাজে 8:30। এই যে
করে নিই আরামটা তোর বাড়িতে, আবার বাড়িতে গিয়ে তো শুরু হবে। Good morning.
মা সবাইকে গুড মর্নিং বলে দিয়েছে। এবার চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। আমি এরকম করে আপেল সেদ্ধ করি। আপেলটাকে কেটে নিয়ে বাটির মধ্যে আপেল দিয়েছি, খেজুর দিয়েছি, আর এই যে কুকারের মধ্যে জল দিয়েছি একটুখানি সামান্য, যাতে বাটিটা হাফের একটু কম ডোবে। এবার এখানে বাটিটা বসিয়ে নিই, নিয়ে তারপরে কুকারের ঢাকাটা যেমন লাগাই। এবার কুকারটাকে কটা সিটি দিই, দুটো সিটি দিয়ে তারপর একটু কমিয়ে রেখে দিই। এরকম করে করি, কেননা ঝনক এখনও পর্যন্ত চিবিয়ে খাবার খায় না। মুখে একটু কিছু বাঁধলেই সেটাকে জিভ বের করে করে সেগুলো বের করে দেয়, তাই জন্য আমার খুব প্রবলেম হয়। এই জন্য আমি এখনও এরকম করেই আপেল সেদ্ধ করি। এরা তো সেই কম্বলের তলা থেকে বেরোচ্ছেই না, ব্যাঙ নাকি শীত ঘুম। এই ঝনক, কম্বলের তলা থেকে বেরোবি না আজকে? এখানে বসে থাকবি? বেলা বাজে 9টা, এখনও ঘুমোচ্ছে। দাঁড়াও দেখি উঠেছে কিনা।
এখনো ঘুমাচ্ছে, তোলার ব্যবস্থা করি একটু। কিরে উঠবি না?
হুম
হ্যাঁ,
হুম
কি ঘুম,
লাইটটা বন্ধ করে দাও না।
ওঠ ওঠ। আমরা সেই কখন থেকে উঠে কাজকর্ম করছি, ওরা আর ঘুম ভাঙে না।
আমি যে রাত্রি 2টো 2:30 অবধি রেকর্ডিং করেছি সেটাও তো কাজ।
আমিও কম্বলের তলায় শুই, ঢুকে যাই কম্বলের তলায় আরেকবার।
বাবা ভিডিও করছো?
9টা বাজে কিন্তু, 9টা বাজে,
সে কি?
উঠে পড়ো, 9টা বাজে। 9টা বাজে সেটা জানেই না, টেরই পাইনি 9টা বাজে যে। লাইট জ্বললো, দরজা খুলে দিলাম। ওঠো তাড়াতাড়ি, ঝনক অনেকক্ষণ থেকে বাবা কই বাবা কই করছে। ঝনককে ডাকি। এই ঝনক, বাবা উঠে গেছে, যা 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 গিয়ে হামলা, অ্যাটাক, চ চ চ, অ্যাটাক করবো, অ্যাটাক অ্যাটাক করবো, দুজন মিলে অ্যাটাক, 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 যা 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 অ্যাটাক কর, যা যা উঠে যা, উপরে ওঠ, উপরে ওঠ, গায়ের মধ্যে উঠে অ্যাটাক কর। সে অ্যাটাক করেছে। এখন চলুক বাবা আর ছেলের অ্যাটাক অ্যাটাক খেলা, আমি চলি কাজে।
সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি অনেকটা দেরি করে, কাল রাতে রেকর্ডিংয়ের কাজ ছিল, প্রায় 2টো 2:30 পর্যন্ত কাজ করার পর উঠতে অনেকটা দেরি হয়েছে আমার। ওরা কিন্তু সেই সকালবেলায় উঠে যে যার কাজে ব্যস্ত। এই দেখুন, একজন কার্টুন দেখতে দেখতে লাফাতে লাফাতে হনুগিরি করতে করতে খাওয়া দাওয়া করছে, শাশুড়ি মা ওকে খাইয়ে দিচ্ছে ঝনককে। আর এদিকে আরেকজনকে দেখাচ্ছি, দেখুন তিনি এখন রান্নাঘরে ব্যস্ত, রান্নাঘরে তিনি তার কাজ সামলাচ্ছেন। কি হচ্ছে আজকে?
বেগুন পোড়া হবে, এই যে বেগুনগুলো ছাড়াচ্ছি, বেগুনগুলো
বেগুন পোড়া। আহ,
পোড়ানো হয়ে গেছে, এখন ছাড়াচ্ছি।
বেগুন পোড়া মানে শুনেই মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ, খাবে শুধু, করতে কাজ করতে ইচ্ছে করে না, শুধু খাবে,
বাহ, এই কাজটা তুমি ভালো পারো তো আমি করে কাজটাকে পণ্ড করবো, এটা হতে পারে?
কোনো কাজই করতে ইচ্ছে করে না তোমার। রান্নাঘরের কোনো ধার কাছ দিয়ে যাও তুমি।
রান্নাঘরে ধার কাছ দিয়ে তুই যাই যে এসে ভিডিও করছি। রেডি, শীতের একেবারে মোস্ট ওয়ান্টেড খাবার বেগুন ভর্তা বা বেগুন পোড়া। আহা হা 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 হা, রুটি দিয়ে যা লাগবে না। Thank you বউ, এত সুন্দর একটা খাবার আজকে তৈরি করার জন্য। এই দেখো, এই মিষ্টি মেয়েটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। তা ও ছুটির দিন হলে পরে ভাইয়ের সাথে আদর করার জন্য, ভাইকে আদর করার জন্য চলে আসে। আজকে চলে এসেছে। ও খুব ট্যালেন্টেড, ও এত ভালো মাউথ অর্গান বাজায়, এত ভালো আবৃত্তি করে, এত ভালো নাচ করে, এত ভালো অভিনয় করে, আবার গানও শেখে, সেই সঙ্গে পড়াশোনায়ও খুব ভালো। খুব ভালো মেয়ে, ভীষণ ট্যালেন্টেড আমার মামান।
Thank you Maman.
তুমি বেবি, তুমি বেবি। আচ্ছা, আর ও যেটা খাচ্ছে সেটা হচ্ছে শীতের আইসক্রিম। মানে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান গিয়েছিল, তার প্যাকেটে অনেকটা আইসক্রিম ছিল, তো সেটা আর কি ওকে এখন সার্ভ করা হলো। ওর একার না, এখান থেকে আমিও খাবো। আর তারপরে খানিকটা জল ওকে খাইয়ে দিতে হবে। এই দেখো, বাড়ির নিচ দিয়ে ভ্যানে করে শাক যাচ্ছিল, নানা জাতের নানা প্রজাতির শাক, দেখেই লোভ লাগছে তাই না? লাউ শাক 540 টাকা করে, 20 টাকা নিল। আর এখানে ছোলা শাক রয়েছে 15 15 30 টাকা দু আটি।
এত শাক নিয়েছো, শাকগুলো শুকিয়ে যাবে।
না শুকোবে না, কালকে সব করে ফেলবে,
সব শাক একদিনে খাবে।
খাবো কি আছে। এই যে ভক্তিময়ী, সে আজও পুজোয় ব্যস্ত। আর এই আমার শালাবাবু, মানে গোপাল ঠাকুর, এই গোপালের মা আমার শাশুড়ি মা। এমা এখানে বসে আছে কেন এইভাবে?
গোপাল ঠাকুর।
কি তুমি গোপাল ঠাকুর? তাহলে আমাকে এখন গোপাল ঠাকুরকে চটকাতে হবে তো?
না, ঠকাতে হবে না, আরো করতে হবে গোপাল ঠাকুরকে
তাহলে কি করতে হবে? আর আদর করতে হবে? আর কি করতে হবে?
গোপাল ঠাকুরকে এবার আরো করো। গোপাল ঠাকুরকে তাতে তাতে করতে বলো।
দাদা করলে তো তোকে তাহলে উপরে উঠতে হবে এখানে এসে।
আমি গোপাল ঠাকুর।
আর এই যে প্রযুক্তা এসছে, প্রযুক্তা হচ্ছে আমাদের কণ্ঠসূত্র অ্যাঙ্কারিং ইনস্টিটিউটের একজন খুব একনিষ্ঠা ছাত্রী। আমার সঙ্গে এখন ভয়েস ওভারের কাজগুলো ওই করে, খুব ভালো বলে।
ঝনক, এটা কে খাবে?
আমি এটা আমি খাবো, উনি রান্না যাবো তো ওই যে
তুমি ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, এটা নিয়ে বেরো, খাটে যাচ্ছে শুতে, কোথাও একটা শুতে যাচ্ছে, শুয়ে শুয়ে খাবে। ও কোনোদিন এটা বসে খায় না, শুচ্ছে। হ্যাঁ, হয়ে গেল। জানি তো, আমাদেরও ফল কেটেছি অল্প কিছু। আতা আমি খাই না, এটা মায়ের জন্য, এইগুলো আমি খাবো। দিয়ে আসি। এ নাও,
এখনই কাজে ছিলাম।
কটা বাজে বলো তো?
হ্যাঁ, একটা
এখন ফল না খেয়ে কি ভাতের সাথে একসাথে খাবে?
10, একটা চামচ দাও না প্লিজ, কাজ করতে করতে তাহলে খেতে পারবো।
আবার যাই চামচ আনতে। এটা সারাদিন এই কাজ। ও মা খাবে, এসো।
রোদটা ছেড়ে যেতে ইচ্ছে করছে
হ্যাঁ, বাইরে বসবো নাকি? বাইরে বসলে কষ্ট হবে বেশি।
না। না।
আজকে মেনু দেখাই। মাছের মাথা দিয়ে লাউ হয়েছে, মেটে আলুর তরকারি হয়েছে। আমি জানি না, এটা কোনোদিন খাইনি, রান্না দিদিকে বলেছি করতে, করে দিয়েছে। ধনেপাতা দিয়ে ডাল করেছে, আর মূলো বেগুন দিয়ে মাছের ঝোল হয়েছে।
আরো করছি, আরো আরো করছি, দুধগুলো আরো করছি।
কি করছো? ও আচ্ছা, ঝনক এখানে ভূত সাজিয়েছে। আইসক্রিম।
আমি খাবো এটা আইসক্রিমটা, মিষ্টি দই, এটা মা খাচ্ছে। আর এই যে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন খুব, ও খাবে টক দই।
আর সঙ্গে তোমার ব্লগ দেখছি, আগের দিনের ব্লগটা।
আচ্ছা, কোন দিকে সূর্য উঠলো আজকে?
কেন
দুপুরবেলা আমি আর মা বসে বসে কাল রাত্রি ওয়েব সিরিজটা দেখলাম, কিন্তু ঠিক পোষালো না, শেষ হলো না। ছিলাম মানে ওয়েব সিরিজ কাল রাত্রি দেখতে দেখতেই ঝনক বাবার ঘুম ভেঙে গেছে। ডেকেছে দিয়াকে, দিয়াকে ডেকেছে দুধু খাবে বলে, এই যে ডেকেছে আমাকে। চলে গেলাম এবার খাওয়া একা একা। আমিও নাকি এখন আবার রেকর্ডিং করবো, এই যে বসিয়েছি।
বলবো, তুমি সেভাবে বলবে, ব্যাস তাহলে হবে। ছোট্ট দুটো একটা ডায়লগ।
কি করবো কে জানে।
বসো বসো। এটা একটা মারাত্মক স্টুডেন্ট এসেছিল, ওর বোতল নিয়ে, ভূতের গলা, তান্ত্রিকের গলা, মানে লেডি ভূতের গলাও আমার, মানে সব কিছু মিলে একটা বিরাট বড় রকমের একটা ব্যাপার তৈরি দাঁড়াচ্ছে।
কি ভূতের গলা বানিয়েছো? এগুলো করেছো?
আর হ্যাঁ, এখানে যে ছড়ানো ছেটানোর ব্যাপারটা, এটার দিকে কেউ প্লিজ দেখবেন না, এটা এরকম থাকে, কাজের জায়গায় এরকমই হয়, মানে আমার মতো লোকের, ঠিক আছে?
এরকম হয়।
আচ্ছা তুমি বসো বসো বসো। আমরা একটু বেরোচ্ছি, ঝনকবাবুকে এখানে ওকে কিছু খেলনা, মানে এটা ম্যাট আর কি, এটা দিয়ে। বাবা তুমি তো একবারে রুদ্ধশ্বাসে পালাচ্ছ। শাশুড়ি মা থাকছে, আমরা বেরোচ্ছি, কিছু জিনিস কেনার আছে, চলে আসবো খুব তাড়াতাড়ি।
আমরা বেরিয়ে গেছি, বাইরে মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, হিম হয়ে যাচ্ছে একেবারে, হাড় হিম হয়ে যাচ্ছে।
কি বটে, হঠাৎ করে যেভাবে ঠান্ডাটা পড়লো।
বাইকে বেরিয়েছি বলে আরো শীতটা করছে বেশি। সুন্দর চাঁদ উঠেছে।
তাহলে ফুচকা দিয়ে শুরু করি নাকি? ফুচকা দিয়ে শুরু হবে আমাদের জার্নিটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ঝনকের জন্য আমরা এই মোটা কম্বলটা নিলাম।
মোটা বাটা নেই আছে।
বাড়ি এসে গেছি আমরা, ঠান্ডায় কেঁপে কেঁপে একেবারে শেষ। দেখি ঝনক কি করছে, দেখাই সবাইকে ঝনক বুড়োটা কি করছে আমাদেরকে ছাড়া দিয়ার সাথে। চুপ চুপ যাই, চুপ চুপ যাই। উলি বাবা, ঝনকটা এখনো এবিসিডি খেলছে। হ্যাঁ হ্যাঁ, এসে গেছি।
এসে গেছো?
তোমার জন্য কি এনেছি বলো তো?
কম্বল আমার।
তুমি কি করে জানলে?
আমার জন্য কম্বল।
উলি বাবা, এবার কম্বলটা দেখবো আমরা। হ্যাঁ,
আমি একটু পরে গায়ে দিচ্ছি।
তোমাকে গায়ে দেওয়ার জন্য এখন কেউ গায়ে দেওয়ার জন্য তোমাকে সাধেনি, আমি একটু পরে গায়ে দিচ্ছি।
এটা
এক পোটলা এবিসিডি ঝনকের দিয়া করেছে।
দিয়া করেছি, দিয়া।
আচ্ছা,
প্রচন্ড না, ধরো, আমি নিতে পারছি না, আমি নিতে পারছি না, না ধরো, হ্যাঁ ধরো ধরো, অবশ্যই ধরো, ধরেছো, ভালো করে ধরো, আমি নিতে পারছি না, খুব ভারী।
বাবাকে গেছে হেল্প করতে।
তুমি এরকম সবসময় সিঁড়িতে আসলেই তুমি হেল্প করবে আমাকে। হ্যাঁ, পড়ে যাবে তো, ভালো করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, হচ্ছে না? আচ্ছা এই হ্যাঁ যাও, নিয়ে যাও, মাকে দিয়ে দেবে, যাও।
কি ভারী,
কি ভারী, হ্যাঁ, ও বাবার খুব কষ্ট হচ্ছে।
আমি নিতে পারছি না। কি ভারী,
বাবারে,
ওরে নাটকবাজ,
কি ভারী।
বাহ, আর এটা কি বলো তো?
ওর কাছে
হাত দাও, হাত দিয়ে বলো এটা কি? হ্যাঁ, এটা নিচ্ছে না, এটা মাকে দাও।
দাও আমাকে, দাও আমাকে দাও। Thank you.
ব্যাস, ঘরে ঢুকে দেখছি দুজনে মিলে এত ক্ষুধার্ত যে দুজনে মিলে বসে গেছে। কেমন পালপাড়ার ভেজিটেবল চপ?
সিঙ্গারাটা ভালো খেতে বেশি,
পালপাড়ার চপ সিঙ্গাড়া সত্যি দারুণ, যারা খেয়েছেন রেলগেটের। তাই? আচ্ছা চলো চলো, আমার সাথে চলো। হ্যাঁ চলো,
দারুণ খেতে। একটা নিয়ে এলে হতো।
আচ্ছা।
মানে না মানা, মানে না মানা, অঙ্গে ফিরাইলে বলে না না, মানে না মানা, মানে না মানা, অঙ্গে ফিরাইলে বলে না না, মানে না
পরশু দিন প্রোগ্রাম, তাই একটুখানি গানের প্র্যাকটিস চলছে।
পবনে ফাগুন করেছে আহা ফুলের বনে, বিকুল বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে আহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না, মানে না মানা, মানে না মানা।
সনককে নতুন কম্বল কিনে দিয়েছি আজকে। খুব ঠান্ডা পড়েছে, ওই পাতলা কম্বলে আর হবে না, এরকম নতুন কম্বল মোটা। রাত্রিবেলা এরকম সংসার পেতে নিয়ে আমি শুই। যে জলের ফ্লাক্স, তারপরে দুধের কৌটো,
তুমি এটা কমেন্ট দিও।
বাবাই তুমি নতুন কম্বলে ঘুমিয়েছো আজকে?
দুধের বোতল।
ভালো নতুন কম্বলটা সুন্দর। তাহলে একটুখানি আমি কি চটকা ফচকি করে দিয়ে যাবো তোমাকে? তারপর আমি একটু রেকর্ডিং করতে চলে যাই।
আজকে আর রেকর্ডিং হবে না,
আজকে অল্প একটু বাকি আছে, ওই কাজটা ফিনিশ হয়নি তো এখনো।
হবে না, হবে না, একটু পরে।
হ্যাঁ বাবা, রেকর্ডিং হবে না একটু পরে।
তুমি সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Good night everyone.
Good night.